Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আজকে হচ্ছে সকালবেলা ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আমি শ্বশুর বাড়ি চলে যাব। এখানে পরীক্ষা শেষ হয়ে গেল, তো পরীক্ষা যত ইচ্ছা কারেন্ট চলে গেল কেন, যাই হোক কারেন্ট আসুক তারপর আবার ভিডিওটা করছি।
যাই হোক কারেন্টটা চলে এসেছে। যাই হোক বেশিক্ষণ যেহেতু কারেন্টটা যায় না, 2 সেকেন্ডে চলে এসেছে। তো এদিকে দেখো আমার ব্যাগ গোছানো কমপ্লিট, আরও কিছু কিছু বাকি আছে এখানেও, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আর কি। তো আর এখানে দেখছো মশারি টশারি খোলা, কারণ আমি চলে গেলে এই ঘরে আর কি কেউ ঘুমায় না, সেজন্য কি করি আমি এখানে মা আর কি সব এগুলো আবার গুছিয়ে রেখে দেয়, শুধু উপরে একটা মাদুর দিয়ে রাখে, মিকি তো নোংরা করে ফেলে জানোই, তো সেই জন্য উপরে একটা মাদুর দিয়ে রাখে, আর গদিটা থাকে, আর মশারি যা যা আছে বালিশ টালিশ এগুলো সব আর কি আবার ঢুকিয়ে রেখে দেয়, আমি এলে আবার বার করে। তো এই জন্য আমি মশারি টশারি সব খুলে দিয়েছি, এগুলো সব কাচতে হবে, তো কেচে টেচে মা ঢুকিয়ে রাখবে, আমি এই জন্য করে রেখেছি। আর এদিকে দেখো এগুলো সব আরও ঢুকাবো, কিছু কিছু জিনিস আরও বাকি আছে। আজকে আমার বাস আছে 3:20-র দিকে আমার বাস আছে, তো বাসে করে যাবো আর কি শ্বশুরবাড়ি অনেক দিন পরে। আর জানো তো মানে আমি এখানে আর কি অনেকটা পজিটিভ এনার্জি পাই সবাইকে দেখে, যাই বলো যার যেখানে জন্ম আর কি, তো যেখান থেকে অনেকটা পজিটিভ এনার্জি পাই। আর হচ্ছে যারা আমার গুড উইশেস, মানে যেটা বলো মানে সবাই আমার ভালো চায় আর কি, তাদেরকে ছেড়ে যেতে সত্যিই খুব কষ্ট লাগে। তো আর অনেক দিন হয়ে গেল তো এসেছি, বেশি বেশি মন খারাপ লাগছে যাওয়ার সময়। তো যাই হোক যেতে তো হবেই, তো চলো যাওয়ার সময় আবার ভিডিও শেয়ার করব। টাটা। এই যে পুরোপুরি রেডি, এই আমার একটা ব্যাগ পুরো কমপ্লিট, ওই একটা ব্যাগ অনেক কষ্টে লাগিয়েছি। তো চলো আমার রিক্সা আসবে এখানে বাড়ির সামনে, রিক্সা উঠে যাবো, তারপর বাসে উঠে তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেরি হয়ে যাচ্ছে, বাসের টাইম হয়ে গেল।
বাসে একদম উঠেও পড়লাম। এটা আমাদের গড়িয়া স্টেশন থেকে একদম আমার শ্বশুরবাড়ির কাছেই নামিয়ে দেয়। স্টেট বাস খুব ভালো যায় আর কি। তো আমার মোটামুটি শ্বশুরবাড়ি যেতে 3 ঘন্টা সময় লাগে বাসে করে আর কি। তো যেতে যেতে খুবই মন খারাপ লাগছিল, অনেক দিন থেকে গেলাম, প্রায় 40 দিন মতো বলতে পারো বাপের বাড়িতে ছিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে একটু তোমাদের সাথে শেয়ারও করলাম ভিডিও, খুব ভালো লাগছিল আর কি। জানলার পাশে সিটটা পেয়েছি বলেই হয়তো মন খারাপ একটু কম হলেও হতে পারে, কারণ রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে যেতে পারছিলাম। আমি অতটা গান শুনতে পছন্দ করি না, মানে পছন্দ করি বাট সব সময় ভালো লাগে না। তো এখন আমি মানে এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি, গান টান শুনিনি, খুব ভালো লাগছিল আর কি। এই যে বিদ্যাসাগর সেতুটা আমার খুব ভালো লাগে, মানে এখানে যদি আমাকে সারাদিন সময় কাটাতে দেওয়া হয় ওই সেতুটায়, আমি সারাদিন বসে সময় কাটিয়ে দিতে পারবো। আমি খুবই মানে প্রকৃতি লাভার আর কি, খুব ভালো লাগে আমার চারপাশটা দেখতে।
তো সেইভাবেই আমার সময়টা কেটে গেল, কি করে 3 ঘন্টা চলে গেল বুঝতেই পারলাম না। তো নেমে গেছি, একটু মিষ্টি ফল টল নেব শ্বশুরবাড়ির জন্য। এখানে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও অনেকক্ষণ থেকে ওয়েট করছিল আর কি, বাসটা একটু লেট করেছে অনেকটা আসতে। এখানে আমি ওড়নাটাকে জড়িয়ে নিচ্ছি কারণ বাইকে করে যাব, খুব হাওয়া লাগে। এই দেখো বাইকে উঠেও পড়েছি, এবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা। কিছুক্ষণ 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো এদিকে দেখো আমার রুমের অবস্থাটা, এরকমভাবে গেছিলাম। আমার রুমে যেহেতু কেউ সেরকম একটা ঢোকে না, আমি এই জন্য উপরে আর একটা বেড কভার দিয়ে ভালো করে ঢাকি দিয়ে গেছিলাম যাতে নোংরা না পড়ে আর কি। সব মোটামুটি ঢাকানো দেখতে পাচ্ছ, শাড়ি টাড়ি দিয়ে সব আমার বইপত্র সব কিছু আমি ঢাকিয়ে দিয়ে যাই যাওয়ার সময়। ফ্যানও ঢাকানো ছিল, ফ্যানটা আমি এসে খুললাম। তো সব কিছুই ঢাকিয়ে দিয়ে যাই, যেহেতু আমি অনেক দিনের জন্য বাবার বাড়িতে চলে যাই যাওয়ার সময়, কমসে কম 1 মাস তো থেকেই আসি আর কি। যেহেতু আমার বরের খুব কম ছুটি থাকে, সেজন্য আমার আর কি মন খারাপ হয় এখানে একা একা শ্বশুরবাড়িতে। সেজন্য আমি চলে যাই বাবার বাড়িতে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েদের যা কাজ আর কি, একটুখানি রান্না বান্না করে নেব। মাছটাকে ভেজে নিয়েছি, একটু মাছের ঝোল করব, কারণ হাজব্যান্ড বললো রাত্রিবেলা একটু মাছের ঝোল খেতে চাইছে, তো সেজন্য আর কি একটু মাছের ঝোল করছি। এইভাবেই চলছে। এবার থেকে তোমরা আমার পড়ার ভিডিও পাবে, অনেকেই ওয়েট করে আছো আমার পড়ার ভিডিওর জন্য। এবারে মোটামুটি আমার সমস্ত ভিডিওই পড়ার ভিডিও যাবে। এগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল আর কি, তো শেয়ার করে দিলাম। আর কয়েকদিন ভিডিও দিতে পারছিলাম না, কারণ নেটওয়ার্ক ইস্যু ছিল আর কি, খুব মানে ভিডিও কিছুতেই পোস্ট করতে পারছিলাম না, খুব মন খারাপ ছিল, তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না বলে। মাঝখানে দেখবে কয়েকদিন গ্যাপ হয়ে গেছে আমার, ভিডিও পোস্ট করে দিয়েছি, ভিডিও কিছুতেই আপলোড হচ্ছিল না। তো অনেক সমস্যা থাকে জীবনে, অনেক রকম সমস্যা। আমার পাশে থেকেও তোমরা, আমার সমস্ত সমস্যা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও শেয়ার করো। আজকের মতো tata, bye bye, stay tune for.